ডিম কেমন আসে আজকে? হ্যাঁ, কম আসছে।
জি
আমরা তো এসে একটু ডিস্টার্ব করলাম নাকি?
না না,
ওখানে কি আপনি স্টাফ থাকে নাকি? স্টাফ থাকে।
স্টাফ থাকে, পিছনে থাকে,
আর এই গোডাউন আরো আছে আপনার?
পিছনে।
এটা আছে না? ও, এটা আছে।
ওনার বিক্রি স্যার আজকে দশ টাকা ষাট পয়সা লাল।
কত? একুশশো, একুশশো দিচ্ছে জহিরুলকে দশ টাকা ষাট, ঠিক আছে?
হুম, উনি যে হুম,
একটু বেশি নাকি?
না দশ টাকা ষাট পয়সা না, ঠিক আছে।
না, আবার কোম্পানিতে একটু বেশি আছে, এটা একটু বেশি রেটে কিনা।
তারপর এটা বিয়াল্লিশশো নিচ্ছে আবার সাদা, সাদা ডিম।
নয় টাকা আশি পয়সা সাদাটা। না না
নাইস নাইস নাইসটা কোথাকার? এটা রংপুর নাকি?
না, এটা হলো ইয়ে,
না, নারীর সাথে হলো সিরাজগঞ্জ, বগুড়া। এই যে স্যার,
এটা হলো রানা, এটা রানা
এটা হলো রানা।
কি লেখছে এটা? Brown standard egg, brown medium egg, ষাট হাজার নিচ্ছে নাকি?
brown standard এক দশ টাকা পঁয়তাল্লিশ। হুম হুম, দশ টাকা পঁয়তাল্লিশ পয়সা।
দশ টাকা পঁয়তাল্লিশ। আর
আর মিডিয়ামটা হলো নয় টাকা তিরিশ পয়সা।
এটার মধ্যে পরিবহন খরচ আছে না?
হুম জি,
পরিবহন খরচ ওনার।
পরিবহন খরচ এটা আবার কাছে থেকে আসে, এটা খরচ কম।
আচ্ছা আপনি তাহলে, আচ্ছা জয় সাহেব আপনি আমার একটা কথা বলেন তাহলে, আপনি যে মিডিয়াম একটা কিনলেন নয় টাকা তিরিশ পয়সা ওনার থেকে মোটামুটি।
জি, এই যে এই এই কোয়ালিটি।
আচ্ছা আপনি কিভাবে বিক্রি করেন? আপনি কি আলাদা ক্যাটাগরি বিক্রি করেন না মিক্স করে ফেলেন?
না, এটা আলাদা আলাদা আলাদা, সম্পূর্ণ আলাদা আলাদা।
আলাদা আলাদা।
এটা মিক্সিং করার কোনো সুযোগ নেই, এটা মিক্সিং করার সুযোগ নেই।
তাহলে তো ওটার দাম কম হওয়ার, তাহলে মিক্সিং করে কোথায়?
এটা যারা মাঝারি নেয় ওরা, যারা বড় নেয় ওরা মাঝারি নেবে। এটা ঢাকা বেচা খুব কষ্ট, আমরা যেখানে পারি ওখানে
কিন্তু আমরা যারা দোকান থেকে কিনে, রিটেল দোকান থেকে, ওরা কিন্তু বড় ছোট আলাদা করে না, সব একসাথেই বিক্রি করে।
না না, আমরা মিডিয়াম মিডিয়াম ডিম
একটাই খেতে থাকে,
হ্যাঁ, একটা জায়গায় থাকে।
মিডিয়াম ডিম সবসময় আলাদা।
কারণ এখানে কিন্তু একটা বিষয় আছে, আপনার বড় ডিমটা দশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আপনার কাছে কোম্পানি বিক্রি করলো, মিডিয়ামটা বিক্রি করলো নয় টাকা তিরিশ।
নয় টাকা তিরিশ। জি,
এর থেকে ছোট সাইজ মনে নিশ্চয় একটা আছে, যেহেতু মিডিয়াম বলছেন, ওটার দাম নিশ্চয় আরো কম পড়ছে।
হুম, না ওটা যেমন আমার, আমি দুই কোয়ালিটি আনছি, আমার
কিন্তু কিন্তু ভোক্তারা ভোক্তারা দোকান থেকে কিনে কিভাবে? এইভাবে তিন ক্যাটাগরিতে কিনে না, ওরা একসাথে কিনে।
ছোট না, মিডিয়াম থাকে না, মিডিয়ামের সঙ্গে আমি মিলাই কিন্তু নেই।
হুম,
আমি যদি বলি এক ডজন দেয়, এর মধ্যে হচ্ছে
ওরা মিলে যায়।
আমরা স্যার আমরা আমরা মিডিয়াম না, আমরা মিডিয়াম
তিনটা বড় দেয়, নয়টা, এটা ওনাদের তো কিছু করার নাই, কিন্তু ওরা কিন্তু ওই দামে দিয়ে দেয়। এই যে এই দামই নিচ্ছে, এই যে মানে এটার যে উপরে দামটা বিক্রি সেই দাম নিচ্ছে, কিন্তু এটাও ঢুকাই দিচ্ছে।
টাকা তিরিশ, এটা নয় টাকা তিরিশ বেচতে চাইলে আপনি কাস্টমার পাইবেন না।
আচ্ছা, একটা মাঝারি দেখান, একটা বড় দেখান তো। আমরা যেন ক্রেতা না, আমরা কিন্তু মিক্স করে কিনি, ওরা দেয় না।
এই যে স্যার, আমি স্বাভাবিকভাবে এটা এটা হলো স্যার একটা বড়
বড় বড় চাইলে দিতে চায়।
লাল এটা বড়, হ্যাঁ এটা মিডিয়াম।
দশ টাকা পঞ্চান্ন পয়সা না?
আমার আজকে শুরু রইল তেরো।
দিয়ে গেছে আর কি, এই জন্য দাম বেশি, যারা কিনে আনে আমাদের দাম কম।
বুঝে দিয়ে
এই যে এই যে সালামত আঠারো হাজার নয়শো, এটা এই যে গতকালকে আঠারো হাজার নয়শো ছিল,
হ্যাঁ, ভালো গেছে।
আজকেরটা ই করেন,
আজকে কালকে আবার মানে বিকেলে উঠাবো।
আঠারো হাজার ডিম রিসিভ করছে।
জি, আঠারো হাজার নয়শো,
আর রিসিভ ডিম কি একই পদে না লাল? লালটা, আচ্ছা লালটা,
একই পদের লাল, হ্যাঁ
শুধু একটাই
লাল ডিম, এই যে লাল ডিম দুইশো দশ
জি লাল, হুম, দশ টাকা আশি পয়সা, দশ টাকা আশি পয়সা।
এটা স্যার বিক্রি করেছেন উনি।
বিক্রি করেছেন।
জি জি, যে কার্বনটা আমার কাছে রয়ে গেছে।
আর আপনি রিসিভ করছেন কত আসছে ওই যে ঘাটাইল থেকে, সেটা এটা এটা এন্ট্রি করেন নাই।
এই যে এই যে এই যে এটা এটা না, এটা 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 কাল মানে হবে একটু পরেই।
এটা এটা কি আঠারো হাজার নয়শো ডিম,
আঠারো হাজার নয়শো দশ টাকা পঞ্চান্ন পয়সা,
দশ টাকা পঞ্চান্ন পয়সা এত টাকা দাম আসছে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো পঁচানব্বই।
এক লক্ষ নিরানব্বই হাজার তিনশো আশি।
ওনার কাছে সাবেক পাবে, ইজা পাবে এই টাকাটা।
এটা আগে বকেয়া ছিল, মোট
জি জি জি
জি, পিছনেরটা বকেয়া স্যার,
তিন লক্ষ দুই লক্ষ এত টাকা সে পাবে, তার পেমেন্ট করেন নাই কিছু।
তিপ্পান্ন হাজার। জি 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 না, এখন দেবো ব্যাংকে টাকা দেবো আজকে।
আমরা ব্যাংকে তুলি।
আচ্ছা,
এটা কি সাদা ডিম?
হ্যাঁ, সাত আট, কারণ আমার নারায়ণ এই আঠারো হাজার নয়শো।
আপনার গতকাল ডিম কতগুলো আসছে? আঠারো হাজার।
বারো তারিখে এগুলো সব
কতটা ক্যাশ মেমো আছে না?
হ্যাঁ
মূল্য তালিকা দিয়েছে
দিয়ে দেওয়া হয়েছে।
ঠিক আছে, চলো থাকেন ভালো ইনশাল্লাহ।
স্যার। মসুর ডালায় দিয়ে আপনার কথার সাথে তো মিললো না, একশো পঞ্চান্ন লেখা,
নাম্বার তো দেখতে যাচ্ছে সেগুলি আমি
একশো পঞ্চান্ন। যেদিন যে দাম ওটা তো আপডেট করে দিতে হবে।
আচ্ছা স্যার,
ডেট দিয়েছি তেরো তারিখ।
আপনার মসুর ডাল তিন প্রকার আছে, তিন প্রকারেরই থাকবে ওখানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বোর্ডটা আরো বড় করতে হবে, স্পষ্ট একদম ক্লিয়ার।
কত
মসুরিটা কোনটা?
এটা হলো বড়, আর এই যে গিনি যেটা, এটা
এটা গিনিয়া ওই যে বিদেশি যেটা, এটা একশো চৌষট্টি কেনা পড়ছে।
বিক্রি করেন কত করে?
বড়টা কত করে
বড়টা আপনার মানে আটানব্বই একশো মিলা,
এটা কি লিখছেন? এটা কি লিখছেন?
পাঁচশো কেজি, কেজি পাঁচশো নব্বইটা। এটা কত বিক্রি করে?
এটা হলো আপনার ছিয়ানব্বই আটানব্বই একশো মিলা গেছে।
মানে লেখাই আছে কি এক হাজার পঞ্চাশ।
হুম, গায়ে দাম লাগে, আশি টাকা গায়ে দাম বেশি আর কি। ওনারা যেহেতু ডিলার এবং পাইকার একটু কমে বিক্রি করে, কমে বিক্রি করে আর কি।
ও এক হাজার আশি লেখা আছে, একশো পঞ্চাশ। ভালো।